সিসি ক্যামেরা দ্বারা উনি কিন্তু পুরো প্রতিষ্ঠানটা চালাচ্ছেন এবং এখানে টাকা কোত্থেকে আসতেছে এই জিনিসটাও কিন্তু কেউ ওইভাবে আসলে জানে না বা বলতেও পারে না। টাকা দিয়ে যাচ্ছেন, যারা দিয়ে যাচ্ছেন তারা কিন্তু প্রকাশও করতেছে না ঠিকভাবে যে না আমরা এইভাবে দিয়ে যাচ্ছি, এই এত টাকা মানে একটা ভিডিও করি, এই জিনিসটাও কিন্তু হচ্ছে না। মাঝে মধ্যে উনি কিন্তু টাকা সংকটেও পড়ে যান, সেই কারণে উনি একটা প্রোডাক্ট লঞ্চ করছেন, যেই প্রোডাক্ট বিক্রি করে এখানে অনেকগুলো প্রোডাক্ট, তোকমা, চিয়াসিড, চাল, ডাল, তেল থেকে শুরু করে সব কিছু এগুলো উনি বিক্রি করেন, হোম ডেলিভারি দিয়ে যাচ্ছেন যারা ফোন করতেছে, এবং এই পণ্য বিক্রির যে লাভের অংশ সেটাও আবার এসে কিন্তু এই হসপিটালে কিন্তু ব্যয় হচ্ছে। ইনভেস্ট
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল একশো বিশ শয্যা বিশিষ্ট চট্টগ্রামের ওয়াজেদিয়াতে শহীদুল্লাহপাড়া এভারকেয়ারের ঠিক অপোজিট পাশে অবস্থিত দেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতালে একজন এমবিবিএস ডক্টর এবং পঁচিশ জন এমপ্লয়ের নিবিড় তত্ত্বাবধানে এই রাস্তার থেকে নিয়ে আসা পচে গলে পোকা হয়ে যাওয়া যে বেওয়ারিশ মানুষগুলো মৃত্যু পথযাত্রী তাদের সেবা এখানে করা হয় এবং উইদাউট পে, এখানে কোনো ধরনের অর্থ প্রয়োজন হয় না কিংবা তারাও অর্থ দেওয়া তো দূরের কথা, তাদের শরীরে পোশাক আশাকই থাকে না এবং এখানে কোনো চাঁদা উঠানো হয় না, ফেসবুক ইউটিউবে বুস্ট করা হয় না কিংবা চাঁদার বই নিয়ে কারো কাছে যাওয়া হয় না। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই কার্যক্রম। যদি কেউ সম্পৃক্ত হতে চায় শুধুমাত্র এসে দেখে ভিজিট করে যদি সম্পৃক্ত হতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে শুধু প্রযোজ্য। আদারওয়াইজ আমরা একটি পণ্য সার্ভ করেছি, লঞ্চ করেছি নতুন, দু মাস হয়েছে আমাদের পণ্যের বয়স। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিএসটি এর যথাযথ নিয়ম কানুন ফলো করে বিক্রয়জাত এবং মোড়কজাতকারী প্রতিষ্ঠান হিসেবে পল্লী বাংলা ফুড, এই পল্লী বাংলা ফুডের সম্পূর্ণ লভ্যাংশ দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা করার জন্য। তো আসলে যারা মানবিক মানুষ এবং যারা এই মৃত্যু পথযাত্রী মানুষগুলোর প্রতি যাদের অন্তর এবং মমত্ববোধ রয়েছে এবং অন্তর কাঁদে, শুধু তারাই এখানে যে কোনোভাবে সৃষ্টিকর্তা এখান পর্যন্ত পৌঁছে দেয়। তেমনি আজকে দুজন মানুষ আমার দুপাশে বসা, আমার খুব প্রিয় এবং ভালো লাগার দুজন মানুষ, এবং ওনারা এসেছে এবং এসে এখানে তো পচা দুর্গন্ধের জন্য আসলে ওয়ার্ডগুলোতে ঢুকে যারা মানুষের পচা গন্ধ, ভয়ঙ্কর পচা গন্ধ, সেই গন্ধ উপেক্ষা করে দুজন মানুষ আমার পাশে রয়েছেন। বিশেষ করে আমার শ্রদ্ধেয় ভাই আবির ভাই। আবির ভাই তো এই যে সকালে আসছে এখনো পর্যন্ত যাওয়ার নামগন্ধ না, আমি অবাক হয়ে গেলাম যে একজন মানুষ এতক্ষণ সময় যাবৎ কিভাবে থাকে। ভাইয়ের ডেজিগনেশন হচ্ছে উনি কালের কালের কণ্ঠ পত্রিকার সাংবাদিক, জার্নালিস্ট, এবং তিনি তার যে আপাত দৃষ্টিতে উনি যা দেখছেন এবং অন্তর্চক্ষুতে যা অনুভব করছেন সত্যি আমাদেরকে খুব মুগ্ধ করেছে যে একজন মানুষের এরকমই হওয়া উচিত আসলে মানসিকতাটা, যা আমরা অনেকেই অন্তরে ধারণ এবং লালন করি না। ঠিক অপোজিট পাশে আমার আরেকজন ভাই রয়েছেন এবং খুবই মিষ্টভাষী এবং পর পরোপকারী এবং খুবই আমাদের কাছের প্রিয় একজন ভাই, চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক এবং যুগ্ম আহ্বায়ক ইশরাক ভাই আমার পাশে রয়েছেন। তো আজকে এই যে পুরো ব্যাপারটা ঘুরে কিরকম লেগেছে আপনারা যারা আছেন একটু আমরা শুনবো ওনাদের থেকে। আপনারা তো অনেক আগ থেকে আছেন, আমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছেন, যারা মানবিক ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তার পাশাপাশি আমাদের এই ভাইদের মেসেজগুলো আমরা একটু শুনবো। প্রথমে আমি আবির ভাইয়ের কাছে একটু, এখানে এসে কি অনুভূত হয়েছে আপনার কাছে?
আচ্ছা, আমি এখানে এসে যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে, আমি যেটা প্রথমে উপলব্ধি করলাম, বাংলাদেশের প্রথম এবং একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। সর্বপ্রথম কথা হচ্ছে বেওয়ারিশদের আসলে কেউ থাকে না, এই জন্যই তাদেরকে বেওয়ারিশ বলা হয়। তো এখানে এসে আমি পাঁচতলা যে বিল্ডিং, এই পুরো বিল্ডিংয়েই আমি দেখলাম এখানে প্রচুর রোগী আছে, প্রচুর স্টাফ আছে এবং বিশেষ করে শওকত ভাই আছে এবং তাদের সাথে যারা আছেন তাদের সহকর্মীরা সবাই মিলে কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং যারা এখানে রয়েছেন তারা সবাই কিন্তু এই যে রাস্তায় যারা পড়ে আছেন, দেখা যায় যে অনেকদিন পড়ে থাকতে থাকতে তাদের গায়ে পোকা হয়ে যায়, তারা মাথায় পোকা হয়ে যায়, শরীরে বিভিন্ন ধরনের রোগ ছড়িয়ে পড়ে, এমনকি ক্যান্সারের রোগীও আছে। তাদেরকে রাস্তা থেকে তুলে এনে এখানে পরিষ্কার করা হয়, চিকিৎসা দেওয়া হয়। একসময় গিয়ে দেখা যায় যে তারা এখানে থেকেই মৃত্যুবরণ করেন। আবার কিছু কিছু রোগীকে কিন্তু আমি দেখতে পেলাম তাদের পরিবার তাদেরকে নিতে চাচ্ছে না। তো শওকত ভাই বা তাদের টিম বলছেন আপনারা নেওয়া লাগবে না, আপনাদেরকে টাকাও খরচ করা লাগবে না, আপনারা জাস্ট আসেন, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই বোন আপনার জন্য কান্না করছেন, তাদের এই কান্নাটাই আপনারা তাদের পাশে থাকেন শুধু, আর কিছু না, বাকি দেখাশোনা আমরা করব। তো এই মর্মান্তিক একটা পরিবেশ, এই হাসপাতালে করার কথা কিন্তু আসলে আমি জানি না কতজন জানে। আমার মনে হয় যে এটা বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের এই হাসপাতাল সম্পর্কে জানা উচিত এবং এর শাখা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়া উচিত। তাহলে যেটা হবে সেটা হচ্ছে রাস্তাঘাটে আমরা কাউকে পড়ে থাকতে দেখব না অসুস্থ অবস্থায়, কাউকে রাস্তাঘাটে পড়ে মারা যেতে দেখব না, কাউকে খাদ্যের জন্য হাহাকার করতে দেখব না। আজকে পুরো পৃথিবীতেই কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ হয়ে গেছে, যেমন সিরিয়া, লেবানন, ফিলিস্তিনে সবাই কষ্ট করতেছে, বাংলাদেশেও একটা অস্থিতিশীল পরিবেশ, রাস্তাঘাটে মানুষ অনেক কষ্ট করতেছে। সেই জায়গায় শওকত ভাইয়ের এই উদ্যোগটা আসলে প্রশংসনীয়, কোনো কিছুর সাথে এটা তুলনা করা সম্ভব না। সিসি ক্যামেরা দ্বারা উনি কিন্তু পুরো প্রতিষ্ঠানটা চালাচ্ছেন এবং এখানে টাকা কোত্থেকে আসতেছে এই জিনিসটাও কিন্তু কেউ ওইভাবে আসলে জানে না বা বলতেও পারে না। টাকা দিয়ে যাচ্ছেন, যারা দিয়ে যাচ্ছেন তারা কিন্তু প্রকাশও করতেছে না ঠিকভাবে যে না আমরা এইভাবে দিয়ে যাচ্ছি, এই এত টাকা মানে একটা ভিডিও করি, এই জিনিসটাও কিন্তু হচ্ছে না। মাঝে মধ্যে উনি কিন্তু টাকা সংকটেও পড়ে যান, সেই কারণে উনি একটা প্রোডাক্ট লঞ্চ করছেন, যেই প্রোডাক্ট বিক্রি করে এখানে অনেকগুলো প্রোডাক্ট, তোকমা, চিয়াসিড, চাল, ডাল, তেল থেকে শুরু করে সবকিছু এগুলো উনি বিক্রি করেন, হোম ডেলিভারি দিয়ে যাচ্ছেন যারা ফোন করতেছে, এবং এই পণ্য বিক্রির যে লাভের অংশ সেটাও আবার এসে কিন্তু এই হসপিটালে কিন্তু ব্যয় হচ্ছে, ইনভেস্ট করা হচ্ছে। উনি কিন্তু এখান থেকে টাকা নিচ্ছেন না। উনি পার্সোনালি একটা চাকরি করেন, আগে ছিলেন পুলিশে, এখন একটা চাকরি করেন, উনি বেতন পান, উনি সেই টাকা দিয়ে চলেন। এবং ওনার আশেপাশে যারা আছেন তারাও, এখানে যারা স্টাফ আছেন তাদের বেতনও কিন্তু খুব সামান্য। তাই মানবিক দিক থেকে এখানে সাহায্য করা এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং জান্নাত পাওয়ার জন্য আসলে এটার থেকে ভালো কোনো রাস্তা হইতে পারে না। তো আমি অনেক কিছু বলে ফেললাম, আমি এখন ইশরাক ভাইয়ের কাছে বলবো যে উনি ওনার যদি ওনার তরফ থেকে কিছু বলেন এই প্রতিষ্ঠান সম্পর্কে।
ধন্যবাদ একজন কালের কণ্ঠ পত্রিকার চৌকস জার্নালিস্ট আরিফ ভাইকে। আমার পাশে রয়েছে আরেক মানবিক সহযোদ্ধা আমাদের ভাই, আমাদের প্রিয় ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান যে পার্টির নাম হচ্ছে ভাইয়া, যে নতুন লঞ্চ নাগরিক পার্টি নাকি এনসিপি, এবং চট্টগ্রাম জেলার যুগ্ম আহ্বায়ক আমাদের ইশরাক ভাই।
এনসিপি।
ইশরাক ভাই, এটা আসলে এই সমাজের জন্য কতটুকু প্রয়োজন বা এটাকে কেন আলোতে আনতে হবে, অথবা এটা না থাকলে এটি কিন্তু একমাত্র হাসপাতাল, না থাকলে মানুষগুলো কিন্তু রাস্তায় ড্রেনে পচেগুলো মরছে। তো এই মানুষগুলোর জন্য এই শেষ প্রতিষ্ঠানটি, এটার প্রতি আমাদের কেন মমত্ববোধ দেখাতে হবে কিংবা আমাদের কি কতটুকু এগিয়ে আসতে হবে?
ধন্যবাদ শওকত ভাই। আসলে এই ধরনের কাজগুলো করতে পারা হচ্ছে ভাগ্যের ব্যাপার। খোদাতালা যাদের নসিবে এ ধরনের ভালো কাজ রেখেছে তারা একমাত্র এসব করতে পারে। আমাদের সমাজে দেখা যায় অনেক বিত্তবানরা আছে, তারা কিন্তু চায়, চেষ্টা করলে কিন্তু এ ধরনের কাজ করতে পারতেছে না, আবার হয়তো অনেকের মন মানসিক নাই ওইভাবে। কিন্তু আপনি যে কাজটা করতেছেন সেটা হচ্ছে মানবিক, মানবিকের চাইতে যদি বড় কোনো ওয়ার্ড থাকে আমি সেটা বলবো। এইভাবে করে অনেকে দেখা যায় নিজের মা বাবাকে দেখতেছে না, নিজের মা বাবাকে ঘরে রাখতেছে না, কিন্তু সেই হিসেবে আপনি একজন বহিরাগত হয়ে আপনি এরকম একটা উদ্যোগ নিচ্ছেন এবং পাঁচতলা বিশিষ্ট একটা ভবনে মিনিমাম এখানে না হলে আমি যতটুকু প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে খরচ হয়, এবং এভাবে নিজ উদ্যোগে এভাবে যে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন সেটা কয়জনের ব্যাপারে এবং কয়জন না, আমি পুরো বাংলাদেশে মনে করবো এটা মনে হয় একটাই ফার্স্ট, আমি একটাই দেখতেছি।
পাঁচ লাখ টাকা খরচ প্রতি মাসে ডাক্তার আর নাই।
সেই হিসেবে এটা মানে কি বলবো, আমাদের যারা সমাজে বিত্তবানরা আছে আমি মনে করি সবাই আপনার পাশে থাকা উচিত। শুধু পাশে থাকা উচিত বলবো না, এটা আপনাদের একটা দায়িত্ব
এবং আমরা চাই সরকারের খুব কাছাকাছি পর্যন্ত যাতে মেসেজটা যায়, তাদের জন্য যাতে কিছু আলটিমেটলি করা হয়, এই বিষয়টা আশা করি আপনাদের মাধ্যমে আমরা এটা পৌঁছাতে পারব।
অবশ্যই। তবে আমাদের এখন যেটা নতুন পার্টি ফরমেশন হয়েছে এনসিপি, আমি এই ভিডিওর মাধ্যমে যদি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কেউ এই মেসেজটা দেখে থাকেন, আপনাদেরকে আমি আহ্বান করব আপনারা একবার হলে এই হাসপাতালটা একটু ভিজিট করে যাবেন।
জি,
আপনাদের পুরো টিম নিয়ে দরকার হলে আমি আপনাদেরকে যাবতীয় হেল্প করব, লোকেশন থেকে শুরু করে। সেই হিসেবে আপনাদের কাছে আমার একটা মেসেজ, এই হাসপাতালে একবার ভিজিট করে যাবেন এবং আমাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে যতটুকু হেল্প প্রয়োজন, দরকার হলে ওনাদেরকে সরকারি, যদি সরকারিকরণের করার কোনো ওয়ে থাকে সে একটা ব্যবস্থা করে দিবেন। আমার আপনাদের কাছে আমার একটা অনুরোধ। এবং এনসিপি, এটার জন্য এনসিপির কাছে আমি কি একটা রিকোয়েস্ট করতেছি, আমার কথাটা আপনারা রাখবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ইশরাক ভাইকে। পরিশেষে এটাই বলবো যে আমাদের এই প্রচেষ্টাটা আমরা আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের নিকট, ইউনূস স্যারের নিকট আমরা পৌঁছানোর চেষ্টা করছি। যদি তিনি সুদৃষ্টি দেন, একজন নোবেল বিজয়ী মানুষ, এই মহা এটাও একটা নোবেলের মতো কাজ, এই নোবেলের কাজের মতোই যাতে নোবেল বিজয়ী মানুষটি এই ভালো কাজের পাশে থাকে। এবং বর্তমান যারা বাংলাদেশের দাপ্তরিক বা কার্যক্রমের অগ্রণী ভূমিকা পালন করছে, নাহিদ ভাই, সার্জিস ভাই এবং হাসনাত ভাই সহ যারা রয়েছেন, অত্যন্ত ভালো মনের মানুষ, আমরা জানি আপনাদের ভালো মানসিকতাটা আপনারা পরিচয় দিয়ে যাচ্ছেন। এবং আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং কিভাবে আমরা সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সবার যাতে সম্মিলিত প্রচেষ্টা থাকে, তাই ওনাদের দৃষ্টিকোণ পৌঁছানোর জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।